মামলাবাজ মানিক কুমার দাস হুঁশিয়ার, হুঁশিয়ার। এলাকার নৈরাজ্য সৃষ্টিকারী মানিক কুমার দাস হুঁশিয়ার, মামলাবাজ মানিক কুমার দাস হুঁশিয়ার, নৈরাজ্য সৃষ্টিকারী মানিক কুমার দাস এলাকা ছাড়ো, এলাকা ছাড়ো, এলাকা ছাড়ো। নৈরাজ্য সৃষ্টিকারী মানিক কুমার, এলাকার নৈরাজ্য সৃষ্টিকারী মানিক কুমার দাস হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। মামলাবাজ মানিক কুমার দাস হুঁশিয়ার।
কইয়া, কিন্তু এরপরে দেখা যায় দীর্ঘ 5 বছর, 7 বছর, 10 বছর পর্যন্ত এই ভিট আর ছাড়ে না বিভিন্ন সময়। এছাড়া আমাদের ওই রঞ্জিত দাদা আছেন, উনি আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য, ওনার একটা ভিট এবং জায়গা দীর্ঘ বোধহয় 30 বছর যাবৎ দখল করে রাখছে, কিন্তু এই জায়গা আর ছাড়ে না। তা আমরা এলাকার বাসীর সাহায্যে প্রধান, মেম্বার বা পঞ্চায়েত, আমাদের সূর্যনগর পঞ্চায়েত এবং সুবর্ণজার পঞ্চায়েতের সহযোগিতা নিয়ে আমরা এইগুলি তার থেকে সরানোর ব্যবস্থা করেছি এবং সরিয়েছি। কিন্তু তার এই অবৈধ কাজে আরেকজন লোক আছে, এখানে চন্দন কুমার দাস, ওনার বাড়ির জায়গা আধাখানি সে রিক্সা চালিয়ে ভাত খায়। শুধু এই ঘরটা তার থেকে কিনছিল, ঘরের যা ঘরটা, শুধু ঘরটা কিনা তার ঘরের থেকে একটা, সে নিরক্ষর, নিজে সইও করতে জানে না, কি স্টাম্প পেপার আনছে, একটা টিপসই লইছে, লইয়া কোর্টের থেকে তার আধাখানি জায়গা সে জালিয়াতি করে ওই মানিক কুমার দাসের নামে লইয়ে গেল। সে একটা পঙ্গু মানুষ, সে এখন নিজে ওই ভাড়া বাড়িতে থাকতে হয়, কেমন?
হ্যান্ডিক্যাপ্ট একটা মানুষ।
তো এইরকম জালিয়াতছে সব জায়গাতে।
তা আপনারা এখন বাজার কমিটি ব্যবসায়ীর বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছেন?
বর্জন, বর্জন, গণবর্জন।
আমরা বাজার কমিটি আজকের থেকে আরো 1 বছর আগে তাকে বাজার থেকে আমরা বাজারের রেজিস্টার থেকে বাদ দিয়েছি এবং আমাদের এলাকার আমতলী থানাতে আমরা জানিয়ে দিয়েছি সে আমাদের বাজারের ব্যবসায়ী নয় এবং তার জন্য আমরা কোনো রেসপন্সিবল নয়।
এবং আমরা বাজারে ব্যবসায়ীরা গণবর্জন করেছি ওকে।
আমরা অনেকবার আমরা গিয়েছি থানাতে এবং ডেপুটেশন দিয়েছি, এরকম অনেক কিছু করেছে।
থানাতে আমরা ডেপুটেশন দিয়েছি ওর বিরুদ্ধে।
এমনকি আমার নামও সে দিয়েছে, তার দোকান নাকি পুড়ে গেছে, এই যে তার দোকান বিল্ডিং।
দাস এলাকা ছাড়ো, নারী নির্যাতনকারী মানিক কুমার দাস এলাকা ছাড়ো, নারী নির্যাতনকারী মানিক কুমার দাস এলাকা ছাড়ো, নারী নির্যাতনকারী মানিক কুমার দাস এলাকা ছাড়ো।